আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখানো হবে অ্যাডোবি স্টকের জন্য বা অ্যাডোবি স্টকের ট্রাভেল ক্যাটাগরিতে যে সকল নিশ আছে, এবং আজকের ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ কিছু নিশ দেখতে পারবেন। সেই সকল নিশ নিয়ে কাজ করলে অবশ্যই অ্যাডোবি স্টকে ডাউনলোড পাবেন, যদি আপনারা অ্যাডোবি স্টকে অ্যাপ্রুভ করাতে পারেন। তাহলে দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক। চলে আসলাম এই ইন্টারফেসে। বরাবরের মতো এই সকল ইন্টারফেসে আমি কিন্তু বিভিন্ন ক্যাটাগরির উপরে কথা বলে থাকি। আমার বিগত কিছু ভিডিও দেওয়া আছে, সেই সকল ভিডিও দেখবেন। অবশ্যই আপনারা যারা অ্যাডোবি স্টকে কাজ করেন আপনাদের জন্য খুবই উপকার হবে এবং সেই ভিডিওগুলো আপনাদের সকলের প্রয়োজন আছে, আপনারা যারা অ্যাডোবি স্টকে কাজ করেন। এখন আসি, এখানে দেখেন বিভিন্ন ক্যাটাগরি আছে এবং এই ট্রাভেল ক্যাটাগরিতে বিভিন্ন নিশ কিন্তু এখানে আপনারা খুঁজে পাবেন। এখানে শুধু প্রথমে কয়েকটা দেখাচ্ছে, আপনারা যদি নিচে দেন, নিচে গেলেই কিন্তু বিভিন্ন ক্যাটাগরি এখানে কিন্তু খুঁজে পাবেন, আপনারা বিভিন্ন নিশ খুঁজে পাবেন। এখন এখান থেকে আপনাদের কোন কোন নিশগুলো নিয়ে কাজ করা উচিত সেই সকল নিশগুলো আমি ওপেন করে নিয়ে আগে, এরপর আপনাদের ধারাবাহিকভাবে উপস্থাপন করব এবং দেখাবো। প্রথমেই দেয়া আছে পাসপোর্ট। আমি শুধু কয়েকটা নিশ এখানে ওপেন করেছি শুধুমাত্র দেখানোর জন্য। আমি যদি ধারাবাহিকভাবে দেখাই একটা একটা করে তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এর জন্য একটা একটা করে দেখাচ্ছি। প্রথমেই পাসপোর্ট আছে এই নিশে, এই ক্যাটাগরিতে। এখন এখানে আপনারা কোনগুলো নিয়ে কাজ করবেন, আপনাদের অবশ্যই কাজ করতে হবে যেগুলো কোয়ালিটি ফুল, যেগুলো সিমিলার ধরবে না, ওই সকল ফাইল বা নিশ নিয়ে কাজ করা উচিত। এখন আমরা এখান থেকে এই সকল যেগুলো ফাইল আপনারা দেখতেছেন, এখানে যখন আসবেন আপনারা এখানে বিভিন্ন ভেক্টর পাবেন, বিভিন্ন সিল পাবেন, বিভিন্ন এই যে এখানে দেখেন রিয়েলিস্টিক আপনারা পাবেন এখান থেকে। আপনারা যদি এখানে এআই এর মাধ্যমে যদি কোনো এআই সাবস্ক্রিপশন কিনে এই সকল ফাইল বানান, অবশ্যই আপনারা ডিফারেন্ট করবেন অবশ্যই। আর এই যে এখানে দেখেন যে এই সকল যেগুলো ভেক্টর ফাইল, যদি আপনারা এরকম ভেক্টর ফাইল বানাইতে পারেন বা অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে যদি আপনারা এগুলো তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই এগুলো নিয়ে কাজ করবেন। এগুলোর কিন্তু ডিমান্ড সব সময় থাকে। এবং যেগুলো রিয়েলিস্টিক যেগুলো দেখতেছেন এই সকল এগুলো নিয়ে কাজ করার দরকার নেই। যেগুলো ভেক্টর বা যেগুলো এআই দিয়ে যদি একটু ডিফারেন্ট করতে পারেন তাহলে কিন্তু ওই সকল ফাইল নিয়ে আপনারা কাজ করবেন। এরপর দেখেন এখানে দেয়া আছে এয়ারপোর্ট। এয়ারপোর্ট এই সকল যে রিয়েলিস্টিক যেগুলো দেখতেছেন, এই সকল বিজনেস ক্যাটাগরি, সায়েন্স ক্যাটাগরি, এই সকল ক্যাটাগরি ফাইলের উপরে কিন্তু এই সকল ফাইল দেখেন, এগুলো কিন্তু রিয়েলিস্টিক এবং এই সকল ফাইল কিন্তু আগেই তারা অ্যাপ্রুভ করিয়ে রেখেছে। এই সকল ফাইল যদি এখন আমি অ্যাপ্রুভ করাতে চাই, এই সকল ফাইল কোয়ালিটি ইস্যু অথবা সিমিলার ইস্যু ধরে এই সকল ফাইল কিন্তু রিজেক্ট করে দিবে। এর জন্য আপনাদের অবশ্যই এই সকল ফাইল রিয়েলিস্টিক এবং ভিন্ন করতে হবে।
এরপর এখানে দেখেন আরো কিছু ফাইল আপনারা এখানে খুঁজে পাবেন। এই সকল ফাইল আপনারা এগুলো কিন্তু ভেক্টর ফাইলও আছে, আপনারা যদি ভেক্টর ফাইল এখানে ফিল্টার্স করেন, ফিল্টার করলে কিন্তু এখানে আপনারা ভেক্টর ফাইল পেয়ে যাবেন, ইলাস্ট্রেশন পেয়ে যাবেন, এআই ফাইল পেয়ে যাবেন, যেগুলোতে এআই টিকমার্ক থাকবে না সেই ফাইলগুলো আপনারা পেয়ে যাবেন। অলরেডি কিন্তু এগুলো কিন্তু এআই টিকমার্ক দেয়া না। আমি যদি এআই টিকমার্কে ক্লিক করি তাহলে কিন্তু এখানে সকল এআই টিকমার্ক ফাইলগুলো এখানে কিন্তু চলে আসবে। দেখেন এগুলো সব এআই জেনারেটেড ফাইল। এই সকল ফাইল নিয়ে কাজ করবেন। ট্রাভেল এজেন্ট এই সকল যদি আপনারা মানুষের উপরে যদি আপনারা কাজ করেন, এটা আদৌ করা উচিত না, কিন্তু যদি আপনারা এই সকল ফাইল নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু এই সকল ফাইল আপনারা রিয়েলিস্টিক দিবেন এবং কোয়ালিটিফুল ফাইল দেখবেন। যদি কোয়ালিটি থাকে তাহলে আপনারা সেই সকল ফাইল আপলোড করবেন। এরপর আসি এই সকল যেগুলো দেখতেছেন ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডগুলোরও কিন্তু অনেক ডিমান্ড আছে, অনেক চাহিদা আছে। এই সকল ব্যাকগ্রাউন্ড অনেক কাজে ব্যবহার করা হয় বিভিন্ন দেশে, এই সকল ব্যাকগ্রাউন্ডের চাহিদা আছে। এই সকল যদি আপনারা নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনারা এই সকল ফাইলগুলো রিয়েলিস্টিক দেখবেন এবং কোয়ালিটিফুল ফাইল দেখবেন। এরপর আসি এগুলো ব্যাকগ্রাউন্ড, এই যে এগুলো নিয়েও আপনারা কাজ করতে পারেন, এগুলো নিয়েও কিন্তু অনেকগুলো ডিমান্ড আছে। যদি আপনারা জেপিজি নিয়ে কাজ করেন এই সকল ফাইল, এই যে এই সকল ব্যাকগ্রাউন্ড, এগুলো নিয়ে আপনারা কাজ করবেন। এখানে দেখেন এইগুলো নিয়েও কাজ করতে পারবেন আপনারা, এগুলোরও অনেক ডিমান্ড আছে। বিভিন্ন পোস্টার ডিজাইন, বিভিন্ন ডিজাইনে এই সকল ছবি ডাউনলোড করে থাকে বায়াররা। আর এখানে আসি যে এই সকল ফাইল ট্রি, আমি কিন্তু বলেছি আপনারা যদি এই সকল ট্রি নিয়ে যদি আপনারা কাজ করেন, এই সকল গাছ নিয়ে যদি আপনারা কাজ করেন পিএনজি ইমেজ, তাহলে আমি 100% গ্যারান্টি দিব এই সকল ফাইল আপনারা ডাউনলোড পাবেন, যদি আপনার অ্যাপ্রুভ করাতে পারেন এবং কোয়ালিটিফুল ফাইল দিতে পারেন তাহলে। এরপর এইগুলো সকল এখানে আপনি একটা বিজনেস ক্যাটাগরিতে এই সকল ফাইল আমি মানে এই বিষয়ে আমি পূর্বেই ভিডিও দিয়েছি, সেই সকল ভিডিও দেখবেন। এর চেয়েও আরও ভালোভাবে আমি ওখানে বুঝিয়েছি, এখানেও বোঝাচ্ছি এবং আমার আরও ভিডিও আছে সেই সকল ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি নিয়ে কিন্তু আমি ওখানে কথা বলেছি, সেই ক্যাটাগরি নিয়ে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে আপনাদের উপকারে আসবে। এরপর এই সকল ব্যাকগ্রাউন্ডগুলো আছে, এই সকল ব্যাকগ্রাউন্ড নিয়ে আপনারা কাজ করবেন, কারণ এই সকল ব্যাকগ্রাউন্ডের কিন্তু অনেক ডিমান্ড আছে, অনেক ডাউনলোড হয়ে থাকে। আর এইগুলো যদি আপনারা নিয়ে কাজ করেন, অবশ্যই বিভিন্ন যদি আপনারা ভেক্টর নিয়ে কাজ করেন, এই যে এই সকল ভেক্টর, বিভিন্ন ডিজাইন, এই সকল ডিজাইন নিয়ে কাজ করবেন। দেখেন এখানে একটা ডিজাইন দিয়েছে তারা, এই সকল এই যে ছোট্ট একটা ডিজাইন, এটাই কিন্তু ডাউনলোড হয়েছে।
আপনারা আশা করি বুঝতে পারবেন, কারণ এখানে আপনারা যত দেখবেন, যত বোঝার চেষ্টা করবেন, রিসেন্ট টপ সেলার আপনারা যাচাই করবেন কীরকম কি হচ্ছে, কোন ফাইলগুলো ডাউনলোড হচ্ছে, কোন ফাইলগুলো নেওয়া উচিত, কোন ফাইলগুলো নেওয়া উচিত না, আশা করি বুঝতে পারবেন। এরপর এই সকল ফাইলগুলো নিয়ে আপনারা কাজ করবেন, কারণ এগুলোরও কিন্তু অনেক চাহিদা আছে। এখানে আইকন সেট সব কিছু আছে, আইকন নিয়েও আমি ভিডিও বানিয়েছি, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। আপনারা যারা টিম সিক্সে ঢুকতে চাচ্ছেন বা আমাদের কাছে আসতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের রবি টেকনোলজি ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করবেন। এখানে কিছু নিয়ম দেওয়া আছে আমাদের টিমে ঢোকার জন্য, অবশ্যই এই ভিডিওগুলো দেখে নেবেন। এবং নির্বাচনের কারণে আমাদের ক্লাস শুরুর ডেট পিছিয়ে গেছে, ইনশাল্লাহ 18 তারিখ থেকে আমাদের টিম সিক্সের ক্লাস শুরু হয়ে যাবে। আপনারা যারা আমাদের টিম সিক্সে যুক্ত হতে চান, অবশ্যই রবি টেকনোলজি ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করবেন, সেখানে কিছু নিয়ম দেওয়া আছে, সেই নিয়মের ভিডিওগুলো দেখেন। এই দুইটা ভিডিও আপনারা যদি দেখেন আমাদের নিয়মগুলো বুঝতে পারবেন ভালোভাবে। এবং গতকালকের ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। যত আপডেট রবি টেকনোলজি ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হবে, আশা করি বুঝতে পেরেছেন। এবং এখানে আপনারা আরও অনেক ক্যাটাগরি খুঁজে পাবেন। আমি শুধু কয়েকটা ক্যাটাগরি বা কয়েকটা নিশ আমি কিন্তু এখানে বের করেছি। ট্রাভেল ক্যাটাগরিতে এই সকল আমি নিশ খুঁজে বের করেছি। আপনারা দেখেন এখানে নিচে কিন্তু আরো অনেক আপনারা নিশ খুঁজে পাবেন, বিভিন্ন ইয়েতে আপনারা কিন্তু এখানে খুঁজে পাবেন। আপনারা এখান থেকে যত রিসার্চ করবেন তত ভালো আপনারা জানবেন, তত বুঝবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই সকল ফাইল নিয়ে আপনারা অবশ্যই কাজ করবেন এবং এগুলো আরো অনেক রিসার্চ করবেন, অনেক জানার চেষ্টা করবেন কীরকম ফাইল সেল হচ্ছে, কীরকম ফাইল সেল হচ্ছে না, বা কোনগুলো নিয়ে কাজ করা উচিত। এই সকল ক্যাটাগরি এবং রিসেন্ট টপ সেলার আপনারা যাচাই করবেন, এই সকল ফাইলগুলো আপনারা দেখবেন। এই সকল ফাইল যদি আপনারা কোয়ালিটিফুল ফাইল আপনারা যদি অ্যাপ্রুভ করাতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা ভালো ডাউনলোড পাবেন আশা করি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।